আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামছে দল। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
টি-20তে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতা যেন আর থামছেই না। একই ভুল, একই রকম ধস। সব মিলিয়ে ব্যাটিং বিপর্যয়ের ধারাবাহিকতায় এবার ঘরের মাঠে আইরিশদের বিপক্ষে হারের লজ্জা বরণ করতে হলো টাইগারদের। চ্যালেঞ্জিং লক্ষ্য তাড়ায় নেমে মাত্র 18 রানের মধ্যেই 4 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। তখনই ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত হৃদয়ের দুর্দান্ত 50 বলে 83 রানের ইনিংসও রাখতে পারল না দলকে জয়ের পথে। আর তাই তো কালকের ম্যাচে যদি আবারও হেরে যায় বাংলাদেশ, তাহলে টাইগারদের হাত থেকে সিরিজটাই ফসকে যাবে। এমন পরিস্থিতিতে দ্বিতীয় ম্যাচে যে একাদশে বড় পরিবর্তন আসতে যাচ্ছে সেটার বলার অপেক্ষা রাখে না। টিম ম্যানেজমেন্টও বুঝে গেছে পুরনো কম্বিনেশন ধরে রাখলে পথ আরও কঠিন হবে। তাই চলুন দেখে নেওয়া যাক কালকের ম্যাচে সম্ভাব্য বাংলাদেশের একাদশে কে কে সুযোগ পাচ্ছে। ওপেনিং লাইন আপে আসছে বড় পরিবর্তন। পারভেজ হোসেন ইমনকে সরিয়ে আবারও ওপেনারের জায়গায় ফিরিয়ে আনা হচ্ছে সাইফ হাসানকে। এই সাইফকে নিয়েই চলছে একের পর এক পরীক্ষা, কখনো তিনে কখনো ওপেনে। ঠিক জায়গা না পাওয়ার কারণে নিজের সামর্থ্য তুলে ধরার সুযোগ পাচ্ছেন না তিনি। কাল তাকে আবারও ওপেনিংয়ে ফেরানো হতে পারে, যাতে নিজের স্বাভাবিক জায়গায় খেলতে পারে। অন্যদিকে 3 নম্বরে দেখা যাবে অধিনায়ক লিটন দাসকে। উইকেট রক্ষকের দায়িত্ব থাকছেন তার কাঁধে। সিরিজ শুরুর আগেই যে লিটনের সঙ্গে কোনো পরামর্শ না করেই একাদশ ঘোষণা করা হয়েছিল, সেটিও নাকি দলে কিছুটা অস্থিরতা তৈরি করেছে। আর 4 নম্বরে থাকবেন আগের ম্যাচের নায়ক তাওহিদ হৃদয়। একপাশে দাঁড়িয়ে নিজের সামর্থ্য অনুযায়ী খেলেছেন এই তাওহিদ হৃদয়, করেছেন নিজের অর্ধশতকও। সেই আত্মবিশ্বাস নিয়েই কালও একই জায়গায় দেখা যাবে তাওহিদ হৃদয়কে। আর 5 নম্বরে আসতে পারে পরিবর্তন। দলে ফিরতে পারেন নুরুল হাসান সোহান। তার অভিজ্ঞতা আর ফিনিশিং দক্ষতা বিবেচনায় ম্যানেজমেন্ট তাকে ফেরাতে চাইছে। পাশাপাশি তরুণ মাহিদুল ইসলাম অঙ্কনকেও এই পজিশনে দেখা যেতে পারে, যদি টিম কম্বিনেশনে একটু চমক রাখতে চান নির্বাচকরা। অন্যদিকে 6 নম্বরে থাকছেন আগের ম্যাচের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক জাকের আলী অনিক। আর 7 নম্বরে আসতে পারে বড় এক পরিবর্তন। দলে ফিরছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। বোলিং বৈচিত্র্যে ডেথ বোলিং আর ব্যাটিং সব মিলিয়ে তাকে বড় ভরসা হিসেবে দেখছে ম্যানেজমেন্ট। 8 ও 9 নম্বরে থাকবেন রিশাদ হোসেন এবং শেখ মাহাদি। রিশাদ লেগ স্পিনার ও মাহাদি ইকোনমি বোলিং। এই ম্যাচে বড় ভূমিকা রাখতে পারে দুই বোলার। আর শেষ দুই ফাস্ট বোলার 10 ও 11 নম্বরে থাকছেন মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। একজন অভিজ্ঞ, অন্যজন উদীয়মান। এই দুইয়ের মিশ্রণেই আক্রমণের ধার আশা করছে টিম বাংলাদেশ। সম্ভাব্য এমন একাদশ নিয়েই কাল মাঠে নামতে পারে টাইগাররা। আর লক্ষ্য একটাই, সিরিজে টিকে থাকা।